আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই কাঙ্ক্ষিত ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি আপনারা কিভাবে পাবেন, আমাকে আসলে অসংখ্য লোক কমেন্ট করতেছেন, মেসেজ দিচ্ছেন যে ভাইয়া আমার দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও দুই থেকে তিন মাস বা চার মাস ছয় মাস হয়ে যাওয়ার পরেও আমি কেন ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি পাচ্ছি না। তো মূলত এটি পাওয়ার প্রসেসটা কি আমি আজকে আপনাদের সেটা বলবো, বা আপনারা জানতে চাচ্ছেন যে ভাইয়া কি প্রসেসের মাধ্যমে এই ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি পাওয়া সম্ভব। মূলত এইটা আসলে তেমন কোনো প্রসেস নাই, কোনো জটিলতা নাই এটা পাওয়ার জন্য, এটা আপনি অটোমেটিক্যালি পাবেন। আমার জানা মতে বর্তমান সময়ে এই স্মার্ট কার্ডটি প্রিন্ট বন্ধ আছে, মানে এটি যে প্রিন্টিং যে প্রসেস, বর্তমানে প্রিন্টিং প্রসেসটি বন্ধ থাকার কারণে মূলত আপনারা ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন না। আপনাদের যে ই ড্রাইভিং লাইসেন্সটা আপনারা অনলাইন থেকে তুলে নিয়েছেন, এই ই ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে এই স্মার্ট কার্ডের যে যাবতীয় সুযোগ সুবিধা সেটা আপনারা ই ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা আসলে এখন SmartCard প্রিন্ট হওয়া বন্ধ আছে কেন বা কিভাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি আপনাদের বলতে চাচ্ছি যে BRTA এর কোনো একটা জটিলতার কারণে মূলত SmartCard প্রিন্ট বন্ধ আছে। এটা পাওয়ার জন্য আপনাকে কোনো রকম কোনো অ্যাপ্লাই করার প্রয়োজন নাই, বা আপনাকে কোনো রকম কোনো দালাল ধরার বা অন্যান্য কোনো প্রসেসিং এ যাওয়ার কোনো প্রয়োজন নাই। মূলত SmartCard প্রিন্ট হওয়ার সাথে সাথে এটি আপনার যে ঠিকানা দেওয়া আছে, স্থায়ী ঠিকানা বা অস্থায়ী ঠিকানা, যেটাই ঠিকানা দেওয়া আছে না কেন, সেই ঠিকানার মূলত যে ডাকঘর আছে, আমাদের ধরেন সাপোজ আমি হচ্ছে যশোর জেলার, আমার যশোর সদর হচ্ছে থানা, তো এখানে যে ডাকঘর আছে যশোর সদরের, সেই ডাকঘরে হচ্ছে মূলত এই স্মার্ট কার্ডটি চলে আসবে ডাকযোগের মাধ্যমে। দেন আপনাকে কল করা হবে, আপনার যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছিল সেখানে যদি আপনাকে রেসপন্স করা হয় বা রেসপন্স আপনি না করেন, সেক্ষেত্রে আপনার কার্ডটি মূলত BRTA তে রিটার্ন চলে যায়। আপনার যে নিকটস্থ BRTA, আমার যশোর জেলা BRTA, তো যশোর জেলা BRTA অফিসে মূলত কার্ডটা রিটার্ন চলে যাবে। তারা আবার আপনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, যদি আপনাকে কন্ট্যাক্ট করতে পারে সেই ক্ষেত্রে আপনাকে কার্ডটি দিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে, অন্যথায় তাদের কাছে কার্ডটি মূলত জমা থাকবে। এই কার্ড প্রিন্ট হওয়ার পরে মূলত এই দুটো হচ্ছে প্রসেস। এক হচ্ছে ডাকযোগে চলে আসার পরে আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনি রিসিভ করবেন। দ্বিতীয়ত যদি আপনাকে কন্ট্যাক্ট না করতে পারে সেক্ষেত্রে BRTA তে যাবে, আপনি সেখান থেকে রিসিভ করতে পারবেন। এছাড়া ড্রাইভিং লাইসেন্সের এই স্মার্ট কার্ডটি পাওয়ার অন্য কোনো প্রসেস নেই, টোটালি কোনো প্রসেস নেই। তো ভিডিওটি যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।